ধৈর্য আর কত ধরব, এত কষ্ট করে ভিডিও বানিয়ে যাচ্ছি, ভিডিওতে ভিউজই নেই। আসলে শালীনতা বজায় ভিডিও বানাই তো, তাই আমাদের ভিডিওতে কোনো ভিউজ নাই। কোনো যতই সুন্দর করে আমরা ভিডিও বানাই না কেন, যত সুন্দর থাম্বনেলই দিই না কেন, আর যাই যেভাবেই চেষ্টা করি না কেন, কারণ আমাদের একটাই দোষ, আমরা শালীনতা বজায় ভিডিও বানাই। কারণ আমরা তো অন্যদের মতো ভিডিও বানাইতে পারি না, তাই আমাদের ভিডিওর ভিতরে কারা আসবে, সব তো সেদিকেই চলে যায়। এইটা হচ্ছে বড় সমস্যা। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে কিন্তু বিছানাপাতি গুছগাছ করলাম, ঘরটর ঝাড়ু দিলাম, তারপর চলে গেলাম পাকের রুমে। সেখানে যেয়ে রুটি ভেজে নিলাম। গরুর মাংসের তরকারি ছিল, সেই মানে ঝোলটা গরম করে নিয়েছি। এখন আপনার ভাইয়াকে দিয়ে দিলাম, ছেলেকে খাইয়েছি, তারপর একটু সেলাই করতে বসলাম। তো এই যে আমি হচ্ছে এখানে দুইটা শাড়ির ব্লাউজ সেলাই করলাম। আর এই তো এখন এগুলোতে গুতাম লাগাতে হবে, মানে গুতাম লাগাবো না, শুক লাগাবো, শুকের যে ঘর সেগুলো করতে হবে। আর শুরুতে দেখাইছি যে লাউয়ের ডগা কাটানো, তো ওই যে আমাদের ভাই যে এখানে থাকে, তো আপনাদের ভাইয়া সেই মিস্ত্রি ভাইকে দিয়ে হচ্ছে লাউয়ের ডোগা কাটিয়ে আনলো। শিং মাছ দিয়ে লাউয়ের ডোগা রান্না করব। লাউ গাছটা আপনাদের ভাইয়া লাগাইছে ওইখানে, অথচ লাউ ছোট ছোট হয়ে মরে যায়, লাউ ধরে না। তো ওই যে আরেকদিনও দেখলেন যে লাউয়ের ডোগা দিয়ে তরকারি রান্না করেছি, এখন ডগাগুলো খাইতেছি, এটাই হচ্ছে কাজের কাজ। যাই হোক, এটা আলহামদুলিল্লাহ, যদি লাউ গাছটাই না হতো তাহলে ডগাই বা খাইতাম কইতে, তাই না? তো যাই হোক, এই তো এখানে আমি যেহেতু ডগা দিয়ে তরকারিটা রান্না করবো, এই জন্য শাক বাটা করব। তো শাক উঠিয়ে নিচ্ছি। এখানে দিয়েছি রসুন থেতু করে, পেঁয়াজ কুচি ব্রাউন কালার করে ভেজে নিয়ে তেজপাতা আর হচ্ছে জিরা, এগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিব। মানে শাকটা উঠিয়ে নিচ্ছি। এখানে চাইলে চাল ভাজা দিতে পারেন, মানে চাল দিতে পারেন, তো আমি আর দিচ্ছি না। তো এখন হচ্ছে এই জিরাটা হয়ে গেলে আমি নামিয়ে নিব। পাশের চুলাতে ভাত বসিয়ে দিয়েছি। আজকে রান্না তেমন একটা ঝামেলা করব না, ভর্তা করব আর হচ্ছে লাউয়ের ডোগা দিয়ে শিং মাছ রান্না করব। ডিমের তরকারি রান্না করা আছে, ইলিশ মাছ ভাজা আছে, এর বেশি আর কিছুই আশা করি প্রয়োজন পড়বে না, এত তো আর খাবো না। তো এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। আর মাছটাকে তো কেটে কুটে নেওয়ার পর ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এরপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো, তারপর লবণ। এখন হচ্ছে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হয়ে গেলে এরপর আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটাকে একটু ভেজে নিলাম, তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া।
তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দেড় চামচ হলুদের গুঁড়া আর এক চামচ দিয়েছি মরিচের গুঁড়া। তারপরে এক চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া, যদিও চামচ দিয়ে দিয়েছি ফুল ভরি নেই, একটু উনেই আছে, এক চামচের কম আছে। তারপর কিছুটা পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে এসেছি। এখন আমি কষানো হয়ে যাওয়ার পর ওই ধুয়ে রাখা যে শিং মাছ সেটা দিয়ে দিচ্ছি। শিং মাছটা চাইলে আপনারা ভেজে রান্না করতে পারেন, আমি কিন্তু এভাবেই রান্না করতেছি, ভেজে নিই নেই, কারণ শিং মাছটা সফট লাগবে খেতে আর কষিয়ে রান্না করা যায়, এতে কোনো সমস্যা হবে না, খেতেও খারাপ লাগবে লাগবে না আর কি। তবে ভালো মতো কষাতে হবে, কষানোর সময় যেন ভালো করে কষানো হয়, তাহলে কিন্তু অনেক মজা হবে। মাংসর তরকারিকে হার মানাবে যদি আপনি ভালো করে শিং মাছ শোল মাছ রান্না করতে পারেন। মোট কথা হচ্ছে এই মাছগুলো তাজা এইভাবে কষিয়ে ভালো করে রান্না করবেন, দেখবেন অনেক মজা হবে। তো আমি ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। ভালো মতো কষানোর জন্য প্রয়োজন হয়েছে একটু পানি নেওয়ার, আমি পানি দিয়েও কষিয়ে নিয়েছি। তারপর আমি ওই ধুয়ে রাখা ডগাগুলো দিয়ে দিলাম। এখানে একটা আলু দিয়েছি, কারণ শুধু ডগা দিলে একটু পানসা টাইপের লাগে, এই জন্য আমি একটা আলু দিয়েছি। যাই হোক, এটা চাইলে আপনি স্কিপ করতে পারেন, আলু না দিলেও সমস্যা হবে না, ওই যে বললাম। যাই হোক, এখন আমি এরকমভাবে কষিয়ে নিব। আর এই কষানো অবস্থাতেই দেখবেন এর গা থেকে কতটা পানি চলে আসে। পানি কেন দেওয়াই লাগে না, ঝোলের পানিটা দেওয়াই লাগবে না। তো দেখুন এই যে আমি কষিয়ে নিচ্ছি আর অনেকটা পানি উঠে আসছে। এই তো দেখুন কতটা পানি উঠে আসছে, এ দিয়েই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তারপর আমি এক কোষের মতো পানি দিয়েছি, পুরোটা দিইনি। আর এই শাকটা যে শুরুতে দেখাইছিলাম যে শাকটা ভেজে নিয়েছি, এখন শাকটাকে বেটে নিয়ে তারপর আমি এখানে দিব। আর এই মাছগুলো উপর দিকে উঠিয়ে দিয়েছি। লাউয়ের ডোগা দিয়ে তরকারি, ইয়ে মানে লাউয়ের ডোগা দিয়ে যদি আপনি শিং মাছ রান্না করেন সবচাইতে কিন্তু ভালো লাগবে। শিং মাছ কই মাছে লাউয়ের ডোগা দিয়ে রান্না করা যায়, এই দুইটা জিনিসে লাউয়ের ডোগাটা যায় আর খেতেও ভালো লাগে। আমি শাক বাটাটা দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে এখন ভালো করে নেড়ে মিশিয়ে নিব। আর কম আঁচটা মানে চুলা আঁচটা কমিয়ে দিয়ে তারপর একটু জাল করতে থাকবো। আর হচ্ছে ওই যে মটরশুঁটির ভর্তা করবো জি, তো মটরশুঁটিটাকে ভেজে নিচ্ছি। মরিচ টেলে নিয়ে এসেছি। এই যে তরকারিটা আমি চুলা বন্ধ করে দিয়েছি, একটু পরে বেড়ে নিয়ে এসেছি। তারপর ওই যে ভর্তাটাও করে নিয়ে এসেছি, ডিমের যে তরকারি ছিল সেটা গরম করে নিয়ে এসেছি, মাছ ভাজা আছে। তো এ দিয়েই হচ্ছে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এটা হচ্ছে এই যে স্যান্ডউইচ কি রেসিপি বানাইছিল, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে, বা যারা নতুন রাঁধুনি তারা কিন্তু এইটাকে ফলো করে আপনারা এই রেসিপিটি শিখে নিতে পারবেন। তো এখানে থেতু করা রসুন পেঁয়াজ ভেজে নেওয়া হচ্ছে, তারপরও সেদ্ধ করা যে চিকেনটা সেটা ভেজে নেওয়া হবে।
এভাবে ভেজে নেওয়ার পর ডিম ভেঙে দেওয়া হবে এখানে। চাইলে আপনারা চিকেনটা আরও বেশি দিতে পারেন, ডিমটা না দিলেও হবে। তবে আমি এখানে ডিম চিকেন দোনোটাই দেওয়া হলো। তারপর এখানে কিছুটা মটরশুঁটি, সবজিগুলো দিলে কিন্তু ভালো হয়, কারণ বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না। আপনারা যদি সব পদের সবজি এখানে অল্প অল্প করেও দেন তাহলে কিন্তু ভালো হবে। এখানে ক্যাপসিকাম, তারপর হচ্ছে গাজর, আলু, টমেটো দেওয়া হলো একসাথে। আর মটরশুঁটি তো আগিয়ে দেওয়া হয়েছে, তো এখন ভেজে নেওয়া হবে, মানে এটা যেন সিদ্ধ হয়ে যায়। লবণ দেওয়া হচ্ছে, তারপর ঢাকনা দিয়ে ডেকে রান্নাটা করতে হবে যতক্ষণ এটা ভালো মতো সেদ্ধ না হয়। এখানে আবার ভুঁইটা যেটা, তো সেটা কিন্তু এখানে দেওয়া হলো। তারপর একটু সয়া সস দেওয়া হবে, এরপর টমেটো সসও এখানে দেওয়া হবে। এই তো টমেটো সসটা আমার বানানো, ওই যে আমি বানাইছিলাম জি, তো সেই সসটাই এখানে দেওয়া হলো। তারপর এখানে মেয়োনিজ বানানো হয়েছে, মেয়োনিজটা দেওয়া হলো। তো এই যে এখন এখানে যেটা ম্যাগি মশলা সেটা দেওয়া হলো। এখন ধনিয়া পাতা দেওয়া হচ্ছে। তারপর হচ্ছে মেয়োনিজ আর হচ্ছে টমেটো সস এই বাটারের ভিতরে ভরিয়ে দেওয়া হবে। তারপর ওই পুরটা মাঝখানে দেওয়া হবে। তারপর আরেকটা ব্রেড দিয়ে হচ্ছে চাপ দিয়ে চুলায় ভেজে নিলেই কিন্তু রেডি। তো দেখতে থাকুন, এই যে প্রথমে মেয়োনিজটা দেওয়া হলো, তারপর টমেটো সস, তারপর ওই পুরটা, তারপর হচ্ছে এখানে এই তো এরকম রেডি করে নিয়ে তারপর হচ্ছে ভেজে নেওয়া হবে। এখানে ঘি দিয়ে ভাজলে বেশি ভালো লাগে খেতে, তাই ঘি দিয়েই ভাজা হবে প্রত্যেকটা। এই তো ঘি দেওয়া হলো। এই তো এখন উল্টে পাল্টিয়ে ভেজে নেওয়া হচ্ছে। আমি আপনাদের ভাইয়াকে দিয়ে দিয়েছি, যেন আপনার ভাইয়া হচ্ছে চলে যাবে তাড়াতাড়ি, তার হাতে সময় নেই, তাকে আগে একটা দিয়ে দিয়েছি, পরে আমরা খাওয়া দাওয়া করে নিব। তো আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। অনেক মজা হয়েছিল। দেখুন আমি কেটে আপনাদের দেখাচ্ছি, এই তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।